দারুণ সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, ভিতরে খুব খাস্তা হয়েছে, চাপ দিলে একদম ভেঙে যাচ্ছে, দেখেছেন? এত সুন্দর দারুণ হয়েছে।
আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো আপনাদের সামনে আমি খাস্তা। খাস্তাটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। অনেকে খাস্তা বললে চেনবেন না, এই হচ্ছে যে খাস্তা গজা, গজাই হচ্ছে একরকম নাম এর খাস্তা। তা আমরা এই খাস্তাটা বানাবো এখন, তা চলেন রান্নাঘরে চলে যাই। এখানে হাফ কেজি ময়দা নিয়েছি। এই গজাটা বানাতে খুব সহজ, আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন। কি কি নিয়েছি দেখেন। এখানে লবণ নিয়েছি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। এখানে এতগুলো কালো জিরা নিয়েছি, কালো জিরাটা ময়দার উপরে ছিটিয়ে দেবো। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো, দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে পরিমাণ মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি। দেখেন ময়দাটা কি সুন্দর মাখা হয়েছে, মুট করলে মুঠো হয়ে যাচ্ছে। এরকম না মাখলে কিন্তু গজাটা খাস্তা হবে না। এবার জল দেবো, দিয়ে মেখে নেব। সুন্দর করে ময়দাটা মাখানো হয়ে গেছে, বিশ মিনিট রেস্টে রাখলাম। এবার বেলে নেব। এবার সুন্দর করে পিস করে করে নেব।
দেখেন এইভাবে পিস করে নিয়েছি, আপনারাও বাড়িতে এভাবে পিস করে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার অল্প আছে, তেলটা হালকা হালকা গরম হলে এটা দিয়ে দিতে হবে। একদম নরম আছে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, নাই ভিতরে কাঁচা থাকবে, উপরে হয়ে যাবে। চিনির রসটা করব। চিনির রসের মধ্যে যদি একটু লেবু রস দেওয়া হয় তার রসটা ভালো হয়, আর লেবু রস যদি না দেওয়া হয় চিনিটা জমে যায় তাড়াতাড়ি। তাই আমি একটা লেবু ছিঁড়ে নিচ্ছি, লেবু রস দেব। এবার চিনির রসটা করে নেবো। দেখেন কিভাবে করি।
কতটুক নিয়েছো?
এখানে আড়াইশো গ্রাম তো জল দিয়ে দেবো।
এই গরমে খাস্তা গজা খাবো এখন, গরম ঠান্ডা মিশিয়ে। হ্যাঁ, খাস্তা খাতে যা মজা, এর একটা আলাদা টেস্ট আছে। হুম, তাড়াতাড়ি করো নি, টাচ করে নিই। আমি তো আগ লাগাই চলে আইছি, তো যাই গে, সমস্যা নেই।
এবার লেবুর রসটা দিয়ে দেবো।
ওই কথা উঠিয়ে ওই বামে দিকে এই ওই যে ওই যে ওই লেগেছে না, তারপর এই যে এই আমি তো না ওই যে ওইটা তো নিয়ে নে মেলাগুলি বসবে মদ নে মশা না খাওয়াই ভালো।
এই চিনির রসে এইভাবে খাস্তাটা মাখায় নিতে হবে, নিয়ে একটা একটা করে তুলে ফেলাতে হবে।
বাড়ি মোটা দড়ি আছে, দড়ি আছে,
হুম, এইটা হবে না, পয়সা গেছে, কষিটা পয়সা গেছে, তাই দড়ি
লাগবে
লাগবে না, আমি আছে দুজন আর পয়সা যদি যা।
এই
হ্যাঁ, আমি নিয়ে আসি।
আমার কিন্তু খুব সুন্দর লাগছে গজাটা ভেজে এমন করে চিনির রস মাখাতে খুব ভালো লাগছে। এত পরিমাণে খাস্তা হয়েছে, বেশি চাপ দেওয়া যাচ্ছে না।
বন্ধুরা, এত বেলা তো দেখলেন আমাদের গজার রেসিপিটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। খাতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর, যেরকম খাস্তা হয়েছে সেরকম খাতেও স্বাদ হয়েছে। আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে সাথে থাকবেন। দেখেন কি সুন্দর নরম হয়েছে, তুলতুল করছে, খাতেও কিন্তু এরকম ভালোই হয়েছে। হুম।
দেখেন বন্ধুরা ভিতরে কতটা জালিদার হয়েছে, দেখেন দারুণ সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা ভিতরে খুব খাস্তা হয়েছে, চাপ দিলে একদম ভেঙে যাচ্ছে, দেখেছেন এত সুন্দর দারুণ হয়েছে।